উপরে ওটা নিষেধ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। আমি আবারও চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যাব গাংনী কুঠি ভাটপাড়া আর আপনারা বেশিরভাগ মানুষই জানেন গাংনী ইকো পার্ক একটা ঐতিহাসিক জায়গা।
ইকো পার্কে।
আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি জানি আপনাদের সময় কত মূল্যবান। আপনারা যে সময় দিয়ে আমার ভিডিও দেখছেন এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। ধন্যবাদ আপনাদের সবাইকে। তো চলেন যাওয়া যাক। ফার্মে একটু বসে থেকে চলে গেলাম আমার দুটা বন্ধুকে নিয়ে আসতে। সামনে যে ভালো ছেলেটাকে দেখছেন এর নাম মাহিন। আজকের ভিডিওতে আমার সাথে থাকবে। আরেকজন আছে, তাকে কল দিচ্ছি, সে এখনো রেডি হয়নি, সেই জন্য তার বাসার সামনে দাঁড়াই আছে।
সেই
মেয়ে মানুষও এত লেট করে না যতটা এ লেট করলো। এই ছেলেটার নাম রোমান। এবার আমরা তিন বন্ধু রওনা দিলাম গাংনীর উদ্দেশ্যে। গল্প করতে করতে চলে আসলাম গাংনী বাজারে। এবার আমরা সরাসরি চলে যাব গাংনী ইকো পার্কে। অনেকটা রাস্তা ঘোরাঘুরি করে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এবার ভিতরে যাওয়া যাক। যতই ভিতরে যাচ্ছি ততই আরো ভালো লাগে। চারপাশের গাছের ছায়া, পাখির ডাক আর প্রকৃতির সতেজ বাতাস, সবকিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। সামনে যে নদীটা দেখছেন এর নাম কাজলা নদী। এই কাজলা নদী দিয়ে ব্রিটিশরা আসা যাওয়া করত। নীল চাষের সবকিছু এখান থেকে নিয়ে যেত।
সামনে যে ঘরটা দেখছেন।
এটা হলো ভাটপাড়া নীলকুঠি। মেহেরপুরের গাংনীতে আঠারোশো উনষাট সালে ব্রিটিশরা এটা বানিয়েছিল। এখানে সাহেবদের থাকার ঘর, কাচারি ঘর, জেলখানা, মৃত্যুকূপ আর ঘোড়ার ঘর ছিল। একসময় নীল চাষের নামে এখানে চলতো ভয়ঙ্কর নির্যাতন। এখন কুঠিটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু সংরক্ষণ করা হলে এটা হতে পারে দারুণ একটা ঐতিহাসিক দর্শনীয় স্থান। নীলকুঠি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আমার অন্য একটি ভিডিও রয়েছে, যেখানে আমি পুরো বিষয়টা বিস্তারিতভাবে তুলে ধরেছি। তাই যদি আগ্রহী হন ওই ভিডিওটি দেখে নিতে পারে। আর কমেন্টে আমি ওই ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য বেশ ভালো জায়গা, নিরাপদ এবং খেলার জন্য সবকিছুই পাওয়া যায়। সামনে যে স্মৃতিসৌধটি দেখতে পাচ্ছেন, এই স্মৃতিসৌধ আমার দেখা অন্যান্য স্মৃতিসৌধের তুলনায় ভিন্ন। এই ডিজাইন এবং পরিবেশ এমন একটি বিশেষ অনুভূতি জাগায় যা আগে কোনোদিন দেখিনি। পার্কে এসে দেখি সুন্দর সব জায়গাগুলো বন্ধ হয়ে গেছে। দেরি করে আসার কারণে আমরা সেগুলো ঠিকভাবে এক্সপ্লোর করতে পারলাম না। সন্ধ্যার সময় শুট করছি, তাই কিছু দৃশ্য মিস হয়ে গেল। যারা আসবেন তারা অবশ্যই সময় মতো আসার চেষ্টা করবেন, যেন পুরো পার্কটি ভালো মতো ঘুরতে পারেন। এই ঐতিহাসিক জায়গাটা সত্যিই দারুণ। এখানে এসে একবার ঘুরে দেখলে অতীতের ইতিহাস যেন চোখের সামনে জীবন হয়ে ওঠে। তাই পরিবার বা বন্ধুদের নিয়ে একদিন সময় কাটানোর জন্য জায়গাটা দারুণ হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন এক ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।